রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এই বাণীটি যার, সেই স্বয়ং লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান কচুয়া ধাম চলে এসছি আজ আমরা পুজো দিতে। এখানে আসার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, যাদের কলকাতায় বাড়ি ট্রেন পথে আসার জন্য শিয়ালদা স্টেশনে আসতে হবে। তো আমি অশোকনগর থেকে যাচ্ছি, আমার বাড়ি অশোকনগর। শিয়ালদা থেকে কাকড়া মির্জাপুর হল্ট নেমে যেতে হবে। তো আমার বাড়ি যেহেতু অশোকনগর, আমি শিয়ালদা যাইনি, আমি বারাসাত থেকে এসছি। বারাসাত হয়ে ট্রেনটি যায়, বারাসাত থেকে আমি উঠেছি। আমি বারাসাত থেকে ওঠার পরে আমাদের বারাসাত নিয়ে দশটা স্টপেজ, মানে নয় নম্বরে পরে এই কাকড়া মির্জানগর। এখান থেকে মাত্র দশ টাকা ভাড়ায় পৌঁছে যাবেন এই লোকনাথ মন্দির কচুয়া ধাম। কাকড়া মির্জানগর নামার পরে আপনাকে এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। সেখান থেকে নিচে নেমেই, একদম প্ল্যাটফর্মের সাথেই নিচে নেমেই দেখতে পাবেন এক সাইডে অটো এবং এক সাইডে টোটো দাঁড়িয়ে আছে এবং একটু সামনে এগিয়ে গেলে দেখবেন ইঞ্জিন ভ্যান দাঁড়িয়ে আছে। সবাই আপনাকে ডাকতে থাকবে, আপনার যেটা পছন্দ সেটাই যেতে পারেন, যে যেটা যেটাতে কমফোর্টেবল। ভাড়া একই ভাড়া, দশ টাকা ভাড়া, তিন কিলোমিটারের থেকেও বেশি পথ নিয়ে যাবে আপনাকে মাত্র দশ টাকায়। তো আমরা অটোতে গিয়েছিলাম, যাওয়ার পথে কালী মন্দির ঘুরে তারপরে আমরা লোকনাথ ধাম পৌঁছেছিলাম। স্টেশন থেকে মন্দির যাবার রাস্তার মাঝামাঝি পরে এই কালী মন্দির। এটি প্রায় ছশো বছরেরও পুরনো কালী মন্দির, এখানকার লোকমুখে শোনা। এখানে এটা এই মন্দিরটি দ্বাদশ লিঙ্গ নামে পরিচিত, মানে এখানে কালী মন্দিরের দু সাইড দিয়ে বারোটি শিবলিঙ্গ আছে, প্রত্যেকটি লিঙ্গ আলাদা আলাদা এবং এখানে লেখাই আছে কোনটি কোন শিবলিঙ্গ। তো আমরা কচুয়া ধাম যাওয়ার আগে এই কালী মন্দিরে নেমেছি। এখান থেকে কালী মন্দির দর্শন করে সবকটি শিব মন্দির পরিক্রমা করে আশীর্বাদ নিয়ে এখান থেকে প্রসাদ নিয়ে তারপরে আমরা আবার সেই একই গাড়িতে পৌঁছে গেছি কচুয়া ধাম।
প্রত্যেকটা লিঙ্গ শিবলিঙ্গ আলাদা, দেখেছো? আর কোনটা কোন জায়গা সব লেখা আছে। এই যে আমাদের এরকম সাদা নিতে হয় ঘরে। কাশীনাথ, কাশীনাথ হরিদ্বার। আপনারা পৌঁছে যাবেন মন্দির চত্বর।
অটোর থেকে নেমেই দেখতে পাবেন মন্দিরের প্রবেশদ্বার, একটুখানি পথ এগিয়েই মন্দির চত্বর।
মন্দিরে পৌঁছেই প্রথমেই আপনারা আপনাদের জুতোগুলি তারপরে আপনাদের যে কাজটি হবে সেটি হলো।
ঠিক মন্দিরের উল্টো পাশেই আপনারা দেখতে পাবেন এটি হচ্ছে কুপন কাটার। নটা থেকে বারোটা পর্যন্ত এখানে কুপন দেওয়া হয় মহাপ্রসাদের জন্য এবং একটা থেকে তিনটে পর্যন্ত প্রসাদ দেওয়া হয়। খিচুড়ির জন্য কুপন হচ্ছে ষাট টাকা এবং রাইসের কুপন আশি টাকা। পার্সেলের ব্যবস্থা আছে এবং দু সাইডে সুন্দর ডালার দোকান আছে। আমি যে দোকান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম তার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর পরিষেবা দিয়েছে। আমরা ব্যাগ জুতো সব এখানে রেখে গিয়েছিলাম। এখানে পার্কিং জোন আছে, রেড বোর্ড লাগিয়ে দেওয়া আছে।
তো মা কই সুশীল?
যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে যাচ্ছ বা যেখান থেকেই হোক গাড়ি নিয়ে যাচ্ছ, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে।
এখনো আসে আস্তে আস্তে। তুই ঢোক, তুই ঢোক, তোর পুজো দিতে এমনি এমনি।
মন্দিরের ঠিক পিছনে দুধ পুকুর, এই দুধ পুকুর থেকে জল নিয়ে বাবাকে স্নান করানোর জন্য মূল মন্দিরের পিছনে একটি আলাদা মন্দির করা হয়েছে। এই মন্দিরটিতে বাবাকে স্নান করানো হয়। এখানে নিজের হাতে বাবাকে স্নান করিয়ে আশীর্বাদ নেওয়া হয়। আর এটি হলো মূল মন্দির। মূল মন্দিরে পুজো হয় সকাল আটটায়, দুপুর বারোটায় এবং তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকালবেলায় তিনটেয় খোলে। পুজো দেওয়ার জন্য উত্তম টাইম আটটা এবং বারোটা, আপনাদের যেটা সুবিধা সেটা নেবেন। এখানে পুজো হয়, আরতি হয়, কীর্তন হয়, আপনাদের সময়টা অটোমেটিক কেটে যাবে। আমরা যেহেতু খুব ভোরবেলা এসেছিলাম তাই ওই সময়টা ফাঁকা ছিল, আমরা সুন্দরভাবে বাবাকে নিজের হাতে স্নান করিয়ে পুজো দিতে পেরেছি।
আমরা যেমন খুব ভোরবেলা এসেছিলাম, তাই আটটার পুজো প্রথম পুজো দিতে পেরেছি। খুবই ফাঁকা ছিল, তাই নিজের হাতে বাবাকে স্নান করিয়ে সুন্দরভাবে, দুজন ব্রাহ্মণ ছিল, ফাঁকা ছিল, আমরা এবং আর দু চারজন লোক ছিল। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়েছে। পুজো দেওয়া হয়ে গেলে তারপরে কিছু টিফিন করে সাইট সিন। এটা হলো শ্রী শ্রী রাধাকৃষ্ণর বৃন্দাবন মঠ কচুয়া ধাম। এটা ভিতরে ক্যামেরা নিয়ে ফটো তোলার নিষেধ, তাই বাইরে থেকে বা পুকুরের ওই পার থেকে একটু জুম করে মন্দিরটি দেখানোর চেষ্টা করলাম। খুব বড় মন্দির, এটি একটি সুন্দর জায়গা। এরপরে আছে শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা, যিনি লোকনাথ ব্রহ্মচারীর গুরুদেব ছিলেন, সঠিক জানি না, এখানে লোকমুখে শোনা।
কেন বসে থেকে লাভ নেই, টিফিন করবো না।
তো এখানে ঘোরার পরে এখান থেকে সামনে আগে একটি বড় পার্ক আছে, যেখানে দশ টাকা করে টিকিট। যেহেতু সকাল দশটায় খোলে, আমরা যখন এসেছিলাম দশটা বাজতে বাকি ছিল, পার্কটি খোলেনি, তাই এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা কিছু টিফিন করেছি, করে আরও দু চারটে সাইট সিন করেছি, যেটা এখন সবটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অন্য দ্বিতীয় পার্টে দেখাবো। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, এবং যারা কচুয়া ধাম এখনও যাওনি তারা অবশ্যই একবার গিয়ে ঘুরে আসবে, খুব সুন্দর জায়গা। এবং যাওয়ার জন্য যেটা বললাম, শিয়ালদা থেকে যে হাসনাবাদ লোকাল, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে কাকড়া মির্জানগর নেমে মাত্র দশ টাকা ভাড়া। খুবই সুন্দর জায়গা, অবশ্যই যাবেন।